হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। আমাদের পুজো কেমন কাটছে? আমার তো খুবই ভালো কাটছে। আজ হচ্ছে অষ্টমী, তাই আমরা বারুইপুরে ঘুরতে যাচ্ছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। দেখো আমার ভাইও রেডি হয়ে বসে আছে। দেখো বন্ধুরা, আমরা প্রথমে শাসনের ঠাকুর দেখতে চলে এসেছি। আর শাসনের প্যান্ডেলটা কত সুন্দর করেছে। শাসনের প্যান্ডেলের গায়ে ঢিল বাঁধা। দেখো বন্ধুরা, ভিতরে চলে এসেছি, আরও সুন্দর লাগছে। আর ভিতরে একটা শিবলিঙ্গ করেছে, কত সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, ভিতরে চলে এসেছি। ঠাকুরটাও কত সুন্দর বানিয়েছে। দেখো এখানে ঠাকুর দেখা হয়ে গেছে। এবারে আমরা অন্য জায়গায় ঠাকুর দেখতে যাব, প্লিজ সঙ্গে থাকবেন। দেখো বন্ধুরা, আমরা প্রথমে ফুলতলায় ঠাকুর দেখতে চলে এসেছি। আর এটা হচ্ছে ফুলতলার গেট, কত সুন্দর সাজিয়েছে দেখো। দেখো বন্ধুরা, ফুলতলায় একটা প্যান্ডেল করেছে। প্যান্ডেলটা দেখালাম, ঠাকুরটা দেখাতে পারলাম না কেন, প্রচণ্ড ভিড় হয়েছে আর ভাই কাঁদছিল। দেখো বন্ধুরা, ফুলতলা আমরা একটা প্যান্ডেলে চলে এসেছি। আর প্যান্ডেলটা কত সুন্দর বানিয়েছে আর কত লাইন পড়েছে দেখো বন্ধুরা। দেখো বন্ধুরা, আমরাও অবশেষে লাইন দিয়ে চলে এসেছি। এবারে আমরাও ঢুকবো। দেখো বন্ধুরা, এবারে আমরাও প্যান্ডেলের ভিতরে ঢুকছি। দেখো বন্ধুরা, ভিতরটা কত সুন্দর বানিয়েছে। ভিতরটা পুরো কুড়ি দিয়ে বানানো। দেখো বন্ধুরা, আমরা এবারে ফুলতলায় ঠাকুর দেখতে চলে এসেছি। ফুলতলার প্যান্ডেলটা তো ভালোই করেছে। চলো ভিতরে গিয়ে দেখা যাক, বাইরেটা তো দারুণ লাগছে। দেখো ভিতরে চলে এসেছি, এই ভিতরে এলাম, ভিতরটাও ভালো করেছে। দেখো ঠাকুর। বন্ধুরা, আমরা ঠাকুর দেখে চলে এসেছি। আমার তো ঠাকুর দেখে খুবই মজা হলো। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। টাটা।